সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১২ই অক্টোবর ২০২১ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে খোচাবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে এবং এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু পড়েছে, মানে একদম সদর উপজেলা খুব কাছাকাছি অবস্থিত এই হাটটি। তো দর্শক, আমরা আজকের এই প্রতিবেদনে মোটা তাজাকরণ উপযোগী সব থেকে ভালো মানের যে সকল শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কি বয়স হয়েছে ভাইয়া, দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাইলেন দাম, কত চাইলেন? ৭২। কত বলে ভাইয়া? ৬২, ৬৩। কত হলে বিক্রি করা যাবে? ৬৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হবে ভাইয়া? রানি ৩.৫ মনের মতো গোস্ত হবে। ৬৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব। এই যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটা দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, এটা কি দাম দর চলছে?
ছাড় দে ভাই, বাচ্চা ছাড় দে, গোটো ছাড়।
এটা দাম দর চলছে, তো আমরা একটু সামনের দিকে যাব। ভাই, এটা আপনার? আপনার বয়স হয়েছে কি ভাই, দাঁত হয়েছে?
হ্যাঁ, আমার ভাই, আমার ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত চাইলেন দাম ভাইয়া?
দাম চাইছে ভাই ৮০,
৮০। কত বলে ভাই?
৭০, ৭১, ৭০, ৭১,
৭০, ৭১। লাস্ট বেচা বিক্রির রেট?
এই ৭৫ হলে বেচবো।
৭৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এর পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার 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 ভাইয়া কত চাচ্ছিলেন দাম? ৬৫। কত বলে ভাই? ৫৫, ৫৬। বয়স হচ্ছে কি? বয়স আগর। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? ৭-৮ হাজার, মানে ৫৭, ৫৮, ৫৭, ৫৮ হাজার হলে বিক্রি হয়ে যাবে। যে এই যে দেখছি একটা বেশ সুন্দর, আমরা এটা একটা দাম জানবো। কত চাচ্ছিলেন ভাইয়া? ৮৫। কত বললো এখন পর্যন্ত?
আরে বেচা দাম
দেখছি আমরা। কত বললেন চাচা?
৬০,০০০ বা
৬০। আপনার লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
দাম ৮২।
৮২ আর ৬০। দেখছি দাঁত হয় না, আগর বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? ৭৫। কত বলে ভাইয়া? ৬৭, ৬৮। লাস্ট বেচা বিক্রির রেট কত? কত হলে ছাড়বেন? ৭০,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত হবে কতটুকু আইডিয়া?
হ্যাঁ, একটা আইডিয়া আর কি। 4 মনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি 4 মনের কাছাকাছি গোস্ত হবে। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা? 90। কত বলে চাচা? 70 72। লাস্ট বেচা বিক্রি রেট? 80 82 হলে বিক্রি হবে। বয়স হচ্ছে কি, দাঁত হইছে? 2 দাঁত। আচ্ছা, একটা আইডিয়া দেন তো এটা কতটুকু মতো গোস্ত হতে পারে রানিং? 3.75 মনের মতো গোস্ত হতে পারে। ভাইয়া কত বলছিলেন ওটা, কত বললেন?
এটা 65 কইছে না, ও 70 চাচ্ছে।
65। 65 আর 70।
হ্যাঁ, ওই যে যাও, সে যাও, সে যায় না, 65 চাইছে, 70।
এই যে এইটা। আচ্ছা 70। আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ, সেটা ঘুষ কেন আমার কিনে না নাকি?
কোথা থেকে? সেতাবগঞ্জ। এগুলো আবার কোথায় বিক্রি করবেন? এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ, এখানে
কোথায় বিক্রি করবেন আবার? এখানে। আচ্ছা আচ্ছা, 65 65 আর 70।
65 আর 70।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আর আমরা একটু সামনের দিকে যাব।
করো যা, ভিডিওটা করো তো ভাই, করো তো।
এই পাশে একটা দেখছি বেশ নাভি ঝুলানো। ভাই আসসালামু আলাইকুম। কত চাইলেন ভাইয়া আপনারটা দাম? 70। কত বলছে ভাইয়া? 60 ভাঙে? আচ্ছা আচ্ছা, 60 ভাঙে বলে। লাস্ট বেচা বিক্রি রেট কত সর্বশেষ? কত হলে রাখবেন? 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে সর্বশেষ 65,000 যেটা। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
62।
65। বয়স হয়েছে কি?
বয়স হয়নি এখনো।
হয় নাই দাঁত। কত বলে চাচা?
দাম বলতেছে 56 57।
56 57 বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা? 60-এর দরকার। এই যে 60,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি, কালারটা সুন্দর, এটা একটা দাম জানবো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি ভাই 70 72।
70 72। কত বলে ভাই? 60 65। বয়স দাঁত কি হয়েছে? দাঁত আগর। লাস্ট বেচা বিক্রি রেট কত? কত হলে ছাড়বেন?
65 67 হলে।
65 67 হাজার হলে, 65 67 হলে বিক্রি হবে। আমরা একটু দেখিয়ে যে এ পাশে দেখছি কিছু।
ভিডিও করেন।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 62।
62। বয়স হয়েছে কি?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কত কি বলে এখন পর্যন্ত?
লোক কত? 48, 50, 55, 52।
50 55 52।
হ্যাঁ, আর আমার 56 হলে আমি দিয়ে দিব,
লাস্ট বেচা বিক্রি রেট? 56,000 হলে আপনি বিক্রি করবেন, কিন্তু 56 কে বলে নাই।
দিয়ে দিব। না বলেনি তাই।
আচ্ছা আচ্ছা, এই যে 56,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই।
যে এ পাশে ভাই কত চাচ্ছিলেন ভাইয়া? ভাই কত চাচ্ছেন এটা? 60। বয়স হয়েছে কি? আগর। কত বলে ভাইয়া দাম? 50। বেচা বিক্রি লাস্ট রেট 55,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি খোচাবাড়ী হাট থেকে আজকে কি দরে বিক্রি হচ্ছে সেইগুলো একটু দরে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা দাম?
72।
কত বলে ভাই?
ঠিক নাই, 65 কয়া যায়।
65। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমাদের যত ভালো হবে তত তো 68 লাগে, 67 68।
হ্যাঁ, তা একটু আপনাদের লাভ রেখে ধারণা দেন, হালকা কিছু লাভ রেখে কত হলে ছাড়বেন? কত হলে? 2000 কম 70। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা এই যে এটি 2000 কম 70,000 হলে বিক্রি হবে। কত চাচ্ছিলেন ভাইয়া এটা? 70। কত বলে? কত?
65।
65। আপনার লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন, বিক্রি করবেন?
67 68 হলে।
67-68 হাজার হলে বিক্রি হবে। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত। 67-68 হলে বিক্রি হবে। তো দর্শক এই যে দেখছেন যে এই যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোই হচ্ছে ষাঁড় গরু। তা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণে ষাঁড় গরুগুলো আমদানি হয়। মোটামুটি ভালোই আমদানি হয় এই খোচাবাড়ী হাটে ষাঁড় গরু। আর সকল ধরনের গরুই কিন্তু এখানে পাওয়া যায়, মানে সব থেকে বড় শুরু করে একেবারে সব থেকে ছোট পর্যন্ত সব ধরনের গরু পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।